হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে মাইনর হিস্ট্রি সাজেশনস নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তোমাদের অলরেডি কিন্তু মাইনর পলিটিক্যাল সায়েন্স এবং যাদের মাইনর বেঙ্গলি রয়েছে আমি দিয়ে দিয়েছি, তোমাদের বন্ধুবান্ধবদের রেফার করতে পারো। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে, এবং তার সাথে তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমাদের যাদের কাছে নোটস নেই তারা যদি অনলাইনে আমাদের থেকে নোটসপত্র নিতে চাও, ক্লাসেস করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা যদি কেউ Major প্যাকেজ নিতে চাও তাহলে সেক্ষেত্রে টোটাল কোর্স ফি পড়ছে 1199 রুপিস, এবং কেউ যদি মাইনর প্যাকেজ নিতে চাও তাহলে কোর্স ফি পড়ছে মাত্র 599 রুপিস, পুরো 6 মাসের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকে 3 নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে খুব ভালোভাবে পরীক্ষার জন্য একদম 100% ইম্পর্টেন্ট, একবার 100% কমন যেগুলো রয়েছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে কিন্তু আজকের ক্লাসটিতে আমি আলোচনা করব। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে টিকা লেখো, very very important questions. Next, গৌড়ের মাৎসন্যায় বলতে কি বোঝে, এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন্স। নেক্সট, প্রাচীন ভারতের ইতিহাসে রাজপুত যুগ বলতে কোন সময়কালকে বোঝানো হয়? দেন বলছে হর্ষচরিত এর ঐতিহাসিক গুরুত্ব কি? নেক্সট বলেছে আল বেরুনি কে ছিলেন? পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। 6 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, রাজপুত কারা? 6 নম্বর প্রশ্ন আছে রাজপুত কারা? নেক্সট, ফাহিয়েনের ভারত ভ্রমণের ঐতিহাসিক গুরুত্ব কি? Very very important. Then Allahabad প্রশস্তি সম্পর্কে টিকা লেখো, very very important. Then Ramagupta কে ছিলেন? নেক্সট, কাকে ভারতের নেপোলিয়ান বলা হয় এবং কেন বলা হয়? দেন গুপ্তযুগের ইতিহাসের উপাদান বা গুপ্তযুগের ইতিহাস জানার প্রধান উপাদানগুলি কি কি সেই সম্পর্কে আলোচনা। শশাঙ্কের কৃতিত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পল্লব কারা ছিলেন? নেক্সট প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কি, কোন বিখ্যাত গ্রন্থ থেকে এই বিদ্রোহের কথা জানা যায়? দেন বলছে হিউয়েন সাং সম্পর্কে টিকা লেখো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্কন্দগুপ্ত কে ছিলেন? নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন, স্কন্দগুপ্তের পরে যে পরবর্তী প্রশ্ন আছে, চোল সাম্রাজ্যের গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থার বিশেষ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট বলছে রাজপুতদের উৎপত্তি সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলি আলোচনা করো। নেক্সট বলেছে তরাইনের দ্বিতীয় যুদ্ধ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। তরাইনের দ্বিতীয় যুদ্ধের ঐতিহাসিক তাৎপর্য অথবা তরাইনের দ্বিতীয় যুদ্ধের গুরুত্বগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন, অতীশ দীপঙ্কর সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই যে 20টা প্রশ্ন তোমাদের দেওয়া হলো, এই প্রশ্নগুলো প্রত্যেকটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তোমাদের যেগুলো আমি স্টার করা আছে, দেখবে প্রশ্নগুলোর মধ্যে শেষের দিকে একটা স্টার করা আছে, এগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে প্রশ্নগুলো আসার সম্ভাবনা প্রবল রয়েছে এবং বাকিগুলোও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশনস। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তোমরা যদি কোনো সাবজেক্টের সাজেশনসের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বারে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.